বিসমিল্লাহির রহমানির রহিম।
বিশ্বাস কর না না কই না কই না কই না কই না কই না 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 না।
ইন্নাল্লাযীনা ফাতানুল মুমিনিনা ওয়াল মুমিনাত সুম্মা লাম ইয়াতুবু ফালাহুম আযাবু জাহান্নাম। এখানে আসছস রোগীর রোগীর লগে, এখানে আসছস আমার রোগীর সাথে, এখানে আসছস। কথা বল, এদিকে চোখ খুল, এদিকে তাকা। কথা না শুনলে কিন্তু শাস্তি বেশি দেবো। এখানে আসছস আমার রোগীর সাথে, আমি যা জিজ্ঞেস করবো উত্তর দিবে?
যা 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 যা
ওদিকে তাকা। হ্যাঁ বুঝদারি করিস না, আমার দিকে তাকাইতে কইছি, আমার দিকে তাকা তুই। হ্যাঁ ওদিকে তাকা, দেরি করিস তুই। এখানে আসছস রোগীর সাথে, কি দিছে?
না না পেশাব করছে।
তোর উপরে পেশা করে দিচ্ছে, তোর উপরে পেশা করে দিচ্ছে, বুঝছি না? তোর আজকে জব করবো, তোর আজকে জব হইরা আমি দিব, জব হইরা দিমু, যাতে তুই মেয়ের শরীরে আর জীবনে আসতে পারস না।
না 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 না।
আর আসবে আর প্রস্রাব করছে বাথরুমে গিয়া, তুই বাথরুমের ভিতরে থাকস কেন? বাথরুমে গিয়ে প্রস্রাব করছে না, তুই বাথরুমের ভিতরে থাকলে কেন? তোরা কতজন আছে রোগীর সাথে?
তিনজন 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 তিনজন।
তিনজন।
হুম হুম।
এই রোগীর শরীরে আবার পর থেকে কি কি সমস্যা দিছস তুই রোগীরে?
মাথা দিছি, মাথা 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 দিচ্ছি।
মাথা বেদনা আর কি দিছস?
শান্তি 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 শান্তি।
অশান্তি দিছস, আর কি দিছস?
তো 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 তো
তোর জব করে দিতাম নি?
না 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 না।
হ্যাঁ, তোমরা কতজন আছো?
তিনজন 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 তিনজন।
তোমরা তিনজন পুরুষ না মহিলা?
পুরুষ
এইলা খানি খানি সুন্দর করে কইবে, পুরুষ না মহিলা?
পুরুষ।
ওদিকে তাকাও, তোমরা সুন্দর করে উত্তর দিতে নাই। ওদিকে তাকা, উত্তর দিতে না সুন্দর করে। কতদিন ধরে রোগীর সাথে?
পাঁচ মাস পাঁচ মাস পাঁচ মাস।
জোরে মাত, আরো জোরে। তুমি তো জোরে কথা কইতে না।
পারি পাঁচ মাস পাঁচ মাস পাঁচ মাস।
ফার্স্ট মাস জোরে লগে ফাইসলে কোন জায়গায়?
বর্তমান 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 বর্তমান।
তুমি ইলা মাতো কেন? এই তোর লগে যারা আর আছে এরা কথা কইতো, এই ও গুরুত্ব কথা কইতো আমার সাথে,
আচ্ছা, সব হয়েছে সব হয়েছে সব হয়েছে সব হয়েছে। এই মাথা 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 মাথা।
কথা কইতো কোন এটা চালাইলিমু।
না না মাথা মাথা না না, আপনি খাও আপনি খাও আপনি খাও আপনি খাও আপনি খাও
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. واتبعوا ما تتلو الشياطين على ملك سليمان وما كفر سليمان ولكن الشياطين كفروا يعلمون الناس السحر وما أنزل على الملكين ببابل هاروت وماروت وما يعلمان من أحد حتى يقولا إنما نحن فتنة فلا تكفر فيتعلمون منهما ما يضرهم ولا ينفعهم ولقد علموا لمن اشتراه ما له في الآخرة من خلاق ولبئس ما شروا به أنفسهم لو كانوا يعلمون।
আপনি খাও আপনি খাও আপনি খাও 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 খাও
যা জিজ্ঞেস করলে উত্তর দিবাই
দিব খাও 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 খাও।
তো সবাই আইসিনের সাথে, তাই তার হাত লড়াইতে পারতে না, হাত নিচে রাখতে হইবে। ওদিকে তাকাও, রুগীর মাথার মধ্যে ব্যথা দিবাই আর মাথার আবল তাবল করাইবাই।
না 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 না
তোমরা এমন সমস্যা দিছো রুগীরে, মানসিক রুগীর মতো বানাই দিছো।
না না না।
রুগীর মাথায় কাজ করে না, নামাজ পড়তে দেও না। তোমরা এত বড় নাফরমান কেন? তোমরা যাতে হিন্দু না মুসলিম?
হিন্দু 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 হিন্দু।
হিন্দু। তো হিন্দু ইয়া মুসলিম একটা মেয়ের সাথে এখানে আসছো, হ্যাঁ মনে থাকবো নি?
আর আইতাম না আর আইতাম না। ওই না না করি না করি না করি না করি না করি না করি না না করি না করি করি না
না জব করে নিতাম এই মুহূর্তে তোর জব। আউযু বিল্লাহি মিনাশ বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ তুমি সাহায্য করো, আল্লাহ তুমি সাহায্য করো। চপ যেটি কয় আল্লাহ তুমি সাহায্য করো, এই জালিম হলে আমি জবাই করতাম।
হ্যাঁ
কিতা দা, এই দা দ্বারা তোরা জবাই করতাম এখন।
না না না
শুন ওদিকে তাকা, আমার কথা বুঝ। রাগ করছেন তো এর লাগে খাবার খাটতে নিতে কি? হুম, শুন ওদিকে তাকা, ওদিকে তাকা, তোমরা দেখতাই নাকি তা করতে পারি?
না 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 বিশ্বাস করো না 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 না
দেখতে নি, দেখতে নি? তোরা দেখিস আগুন কিলাখানে লাগাই দেখিস। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। আগুন লাগাইতাম।
না
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আফাহাসিবতুম আন্নামা খালাকনাকুম আবাসা ওয়া আন্নাকুম ইলাইনা লা তুরজাউন। আগুন ধরতো।
না না বিশ্বাস করো না না
বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল্লাযীনা ফাতানুল মুমিনিনা ওয়াল মুমিনাত সুম্মা লাম ইয়াতুবু ফালাহুম আযাবু জাহান্নাম ফালাহুম আযাবু জাহান্নাম ওয়া লাহুম আযাবুল হারিক। এদিকে তাকা, বাপ দিলে লাভ হইতো না। শুন, আজকের পর থেকে এই মেয়ের বডির মধ্যে আর ঢুকবায়, হ্যাঁ, এই মেয়ে যে নতা খেয়ে একবার থাকবায়, আর গরব ঘুমাইতে গেলে আর বাধা দিবাই, তাই রে সমস্যা দিবাই, লেখাপড়া নষ্ট করাইবাই আর।
না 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 বিশ্বাস না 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 কিছু করতে না কিছু করতে না কিছু
হ্যাঁ, ওদিকে তাকা, রুগীর মার কাছে মাফসা বলে আপনার মেয়ের লগে আর আইতাম না।
মাফ করো মাফ করো
না ছাইয়া কো, ছাইয়া কো, সুন্দর ভালো করে, সুন্দর করিয়া, সুন্দর করে কো।
পালা করি করি জীবনে
মাফ করো বিশ্বাস করো বিশ্বাস করো।
আমার আমার ঘর খেয়ে আছে আমার চালক ডাক।
জানা জানা বুঝছি তো, আমি জানি তুমি জানি তুমি জানি।
খেয়ে করে না।
না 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 না, বিশ্বাস করো বিশ্বাস করো বিশ্বাস করো।
শুনতে তোমরা ডিস্টার্ব দিবাই নি? হ্যাঁ, যাইবাই নি তোমরা সেইরা, তোমরার কথা আমার বিশ্বাস হয় না।
ও তো জানি, বিশ্বাস করো বিশ্বাস করো বিশ্বাস করো বিশ্বাস করো বিশ্বাস করো বিশ্বাস করো বিশ্বাস করো।
বিসমিল্লাহির রহমানির রহিম।
না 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 না
ইন্নাল্লাযীনা ফাতানুল মুমিনিনা ওয়াল মুমিনাত সুম্মা লাম ইয়াতুবু ফালাহুম আযাবু জাহান্নাম ফালাহুম আযাবু জাহান্নাম ওয়া লাহুম আযাবুল হারিক।